নমস্কার বন্ধুরা, Chhotomar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ঘরোয়া কিছু উপকরণই বাড়িতেই বানিয়ে ফেলুন জিভে জল আনা ল্যাংচা। উৎসব হোক বা অতিথি আপ্যায়নের মরশুম মানেই হরেক রকম মিষ্টির বাহার। তবে দেখে নেওয়া যাক এই ল্যাংচা আমি কিভাবে বানাই। দোকানের মতন পারফেক্ট ল্যাংচা বানানোর জন্য এখানে আমি সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি। যেমন এখানে 500 গ্রাম দুধ নিয়েছি আর 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। 4 থেকে 5টা এলাচ নিয়েছি, 2 চামচ ঘি নিয়েছি, 150 গ্রাম সুজি নিয়েছি আর 2 কাপ চিনি নিয়েছি। প্রথমে আমি মিষ্টির রসটা তৈরি করে নেব। রসটা তৈরি করে নেওয়ার জন্য এখানে 2 কাপ মতো আমি জল দিলাম আর 2 কাপ চিনি দিলাম। 4 থেকে 5টা এলাচ ফাটিয়ে দিলাম। এই রসটা খুব বেশি গাঢ় করার দরকার নেই। রসটা তৈরি করতে 4 থেকে 5 মিনিট সময় লাগে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। হাতে আঠার মতন বুঝতে পারবেন যখন, তখনই বুঝবেন যে রসটা হয়ে গেছে। এদিকে আরেকটা কড়াই আমি দুধটা ঘন করে জাল দিয়ে নিচ্ছি। তাতে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দুধের সঙ্গে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এবার সুজিটা অল্প অল্প করে দুধের মধ্যে দিতে থাকছি। অল্প করে দেব আর নাড়তে থাকবো। গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। সুজির ডোটা আমায় টাইট মতো করে নিতে হবে। এটা হতে বেশিক্ষণ সময় যায় না, কিন্তু এই ডোটা তৈরি করার সময় সমানে নাড়তে থাকতে হবে, নালে ধরে যেতে পারে এবং ভালোভাবে তৈরি হবে না। ঠান্ডা করার জন্য আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করা দরকার নেই, হালকা হালকা গরম থাকতে থাকতেই আপনাকে মাখতে হবে। 1 চিমটি খাবার সোডা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটা দিচ্ছি অল্প করে আর মাখতে থাকছি। ডোটা বানাতে আমায় 10 থেকে 15 মিনিট সমানে মাখতে হবে। যত ভালো করে মাখবেন মিষ্টিগুলো তত ভালো বানানো হবে। গুঁড়ো দুধটা সবটাই আমি দিয়ে দিলাম, আবার মাখছি।
খুব বেশি নরম বুঝলে 2 চামচ মতন ময়দা এখানে আপনি দিতে পারেন, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। চা চামচে 2 চামচ। আবার মাখছি। এটা মাখতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। হাতে একটু ঘি নিয়েছি আর চামচের সাহায্যে অল্প করে নিচ্ছি। প্রথমে আমি গোল বানাবো, গোল বানিয়ে আবার লম্বা করে নেব। এটা অনেকক্ষণ ধরে করতে হয় মিষ্টিটা বানানোর জন্য। এইভাবে হাতের সাহায্যে থেসে নিয়ে লম্বা লম্বা বানিয়ে নিতে হবে। এর গায়ে যেন কোথাও ফাটা দাগ না থাকে, তাহলে মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যেতে পারে। এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। কড়াইতে আমি রিফাইন অয়েল দিলাম। তেলটা গরম হয়ে আসলে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এবার একে একে ল্যাংচাগুলো তেলের উপরে দিয়ে দেব। একসঙ্গে অনেক মিষ্টি দেব না, ভাজা অসুবিধা হবে। অল্প করে মিষ্টিগুলো দেব আর ভাজবো। ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে। এটা ভাজতে অনেকক্ষণ সময় লাগে, ধৈর্য ধরে হাতে সময় নিয়ে ভাজতে হবে। খুব বেশি হাই ফ্লেমে দিয়ে ভাজতে যাবেন না, এতে পুড়ে যেতে পারে। ল্যাংচাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। যত ভালো করে ভাজা যাবে মিষ্টিগুলো খেতে তত বেশি ভালো হবে।
ল্যাংচাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। বাকি মিষ্টিগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। এই একইভাবে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমার মিষ্টিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। এই মিষ্টিগুলো খুবই টেস্টি হয় এবং খেতেও খুবই ভালো। বাড়ির সকলেই দেখবেন খুবই পছন্দ করবে এই মিষ্টি খেতে, আর ভীষণ নরম হয়। এই মিষ্টিগুলো করে আপনারা এক সপ্তাহ মতো রেখে দিতে পারবেন, ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারবেন। এইভাবে আমি সব বাকি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার যে আমার মিষ্টির রসটা করে রাখা আছে তার মধ্যে এই ল্যাংচাগুলো আমি দিয়ে দেব। কিছু মিষ্টি আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি, এবার বাকিগুলো আমি দিয়ে দেব। গ্যাসটা 2 মিনিটের জন্য অন করলাম, রসগুলো যাতে ভালোভাবে মিষ্টির মধ্যে পৌঁছে যায় সেই জন্য। 2 মিনিট গ্যাসটা অন করার পরে আমি রেখে দেব। আধ ঘন্টা পর আপনি পরিবেশন করতে পারবেন।
তাই দেখলেন তো কত ঝটপট বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন দোকানের মতন পারফেক্ট ল্যাংচা। তাই বেশি দেরি না করে বাড়িতেই বানিয়ে ফেলুন মিষ্টিগুলো, সকলেই খুবই পছন্দ করবে। এবং বাড়িতে হঠাৎ অতিথি চলে এসেছে, দেখবেন এই মিষ্টি করে রেখে দেওয়া যায় এবং তাদেরকে পরিবেশন করতে পারবেন। মিষ্টিগুলো কত সফট হয়েছে দেখুন, প্রত্যেকটা মিষ্টি খুবই নরম হয়েছে। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।